এরা ধীরে সুস্থে সিদ্ধান্ত নিতে পারে প্রত্যেকটি কাজের জন্য এদের একটা পরিকল্পনা থাকে সহজে এরা কিন্তু ব্যর্থ হয় না এই মানুষগুলির মধ্যে সিস্টেম ফলো করবার প্রবণতা ডেডিকেশন এগুলো যথেষ্ট মাত্রায় দেখতে পাওয়া যায় এবং জীবনের বিভিন্ন দিকের মধ্যে অ্যাডজাস্টমেন্ট এই কাজটি এরা ভীষণ ভীষণ ভালোভাবে করতে পারে সরু বা পাতলা ভ্রুওয়ালা ব্যক্তিত্ব তারা শৈশবে আদর যত্ন ইত্যাদি থেকে কিছুটা বঞ্চিত হয়ে থাকেন এই মানুষগুলি অর্থনৈতিক দিক থেকে কিছুটা হলেও দুর্বল হয়ে থাকেন এবং যতটা অর্থ উপার্জন করা এদের উদ্দেশ্য বা যতটা এরা ডিজার্ভ করেন যে পরিমাণ পরিশ্রম করেন সেই অনুযায়ী আউটপুট তারা কিন্তু পান না এবং না বুঝে জেদ করবই এরকম একটা মেন্টালিটি তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় জীবনের কোনোরকম বক্রগতি তারা পছন্দ করেন না একদমই সোজা পথে হাঁটা এইটা তাদের সব সময় পছন্দ হয়ে থাকে তো যাদের ভ্রু এই ধনুকের বেঁকে গিয়ে থাকে বেশ অনেকটা রাউন্ড শেপের হয় তাদের ক্ষেত্রে কিন্তু আর্টিস্টিক টেন্ডেন্সি দেখতে পাওয়া যায় তারা জীবনের প্রত্যেকটি বিষয়কে খুব ছোট্ট ছোট্ট সুখ খুব ছোট্ট ছোট্ট আনন্দকে উপভোগ করে এরা ক্রিয়েটিভ এরা পরিশ্রমী কিন্তু ভাগ্যের সহযোগিতা এরা সবসময় পায় না প্রচুর পরিশ্রম প্রচুর প্রচেষ্টা এই সমস্ত করবার পরে কিছুটা স্টেবিলিটি খুঁজে পাওয়া এইটা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় কোনো না কোনো কারণে সমস্যা অস্থিরতা এদেরকে ফেস করতেই হয় যতই চেষ্টা করুক না কেন বাধা বিপত্তি সমস্যা প্রতিবন্ধকতা এগুলি যেন এদের সঙ্গেই লেগে থাকে নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং সামুদ্রিক শাস্ত্র সামুদ্রিক শাস্ত্র অর্থাৎ আমাদের শরীরের গঠন এবং তার সঙ্গে আমাদের ভাগ্য আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য আমাদের গর্বা এই সমস্ত বিষয়ের মেলবন্ধন করবার চেষ্টা এবং সেটাই আজকে আমাদের আলোচ্য বিষয় আজকে আমরা আলোচনা করব ভ্রু এবং তার গঠন দিয়ে চোখের ঠিক ওপরে যে রোমস অংশ আমাদের চোখের সৌন্দর্য বৃদ্ধি করে সেটাই হচ্ছে আমাদের ভ্রু এই ভ্রু আমাদের পার্সোনালিটি আমাদের এক্সপ্রেশন এই বিষয়গুলোকে ইন্ডিকেট করে এবং এর মধ্যে কিন্তু অনেকটাই ভাগ্যের চাবিকাঠি ভাগ্যের কথা লুকিয়ে থাকে সেই বিষয়গুলো সম্পর্কেই আমরা আজকে জানবো আমরা বিভিন্ন ভ্রুযুক্ত মানুষ দেখতে পাই কারোর ভ্রু ভীষণ মোটা কারুর ভ্রু খুব পাতলা কারুর ভ্রু পাতলা অথচ তার মধ্যে চুলের ঘনত্ব বেশি কারুর ভ্রু জোড়া কারুর ভ্রু অনেকটাই এই ধরনের বিভিন্ন গঠন আমরা ভ্রুর ক্ষেত্রে দেখতে পাই তবে শুরুতেই বলি কলকাতার সঙ্গে সঙ্গে এখন আমরা দুর্গাপুর এবং আগরতলাতেও থাকছি যারা জন্মকুণ্ডলী কিংবা হস্তরেখা বিচার করাতে চাইছেন তারা সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন এবার আমরা চলে আসব মূল আলোচনা প্রসঙ্গে ভ্রু যদি খুব মোটা হয় খুব মোটা এবং বিস্তৃত ভ্রু হয় এবং তার সঙ্গে সঙ্গেই যদি চোয়ালের গঠন এটাও একটু চৌকো প্রকৃতির হয় তাহলে সেই জাতক বা জাতিকার মানসিকতা সরল এবং পাশবিক প্রকৃতির হয়ে থাকে বেশ উগ্র কিন্তু তীক্ষ্ণ বুদ্ধির অভাবযুক্ত তবে ভ্রু যদি মোটা হয় মোটামুটি সুন্দর হয় এবং জোড়া হয় তার সঙ্গে চোয়াল যদি তীক্ষ্ণ টাইপের ছোঁচলো প্রকৃতির চোয়াল হয় তারা শিল্প সাহিত্যের পূজারী হয়ে থাকে তাদের মধ্যে বিপরীত লিঙ্গকে অ্যাট্রাক্ট করবার এক অদ্ভুত ক্ষমতা দেখতে পাওয়া যায় তাদের মধ্যে কিছুটা হলেও কামুক প্রবৃত্তি বর্তমান থাকে তাদের মধ্যে অ্যাটাচমেন্ট ক্রিয়েট করবার মেন্টালিটি এটাও ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যায় এই সমস্ত মানুষগুলি অর্থনৈতিক দিক থেকে ভীষণ সমৃদ্ধ হয়ে থাকে এরা বিলাসিতা পছন্দ করে এবং বহু ক্ষেত্রে দেখতে পাওয়া যায় বয়স বৃদ্ধির সাথে সাথে এই মানুষগুলির বিলাসিতাও বাড়ছে এবং শেষ বয়সে গিয়ে অর্থনৈতিক দিক থেকে এরা বেশ চাপের মধ্যেই পড়েছে এটা কিন্তু আমরা বারবার দেখতে পাই যাদের ভ্রু এবং চোখের ডিস্টেন্স অনেকটাই কম অর্থাৎ খুব সহজেই চোখ খুললে পড়েই যেন চোখের পাতা ভ্রুর কাছে চলে যাচ্ছে সেই সমস্ত মানুষগুলি কিন্তু খুব বুদ্ধিমান প্রকৃতির এবং বাস্তববাদী হয়ে থাকে এরা ধীরে সুস্থের সিদ্ধান্ত নিতে পারে প্রত্যেকটি কাজের জন্য এদের একটা পরিকল্পনা থাকে সহজে এরা কিন্তু ব্যর্থ হয় না এদেরও অর্থভাগ্য ভালো তবে পরিশ্রম অধিক করতে হয় এরা বিলাসিতা যে অতিরিক্ত করে তা কিন্তু একেবারেই নয় এই মানুষগুলির মধ্যে সিস্টেম ফলো করবার প্রবণতা ডেডিকেশন এগুলো যথেষ্ট মাত্রায় দেখতে পাওয়া যায় এবং জীবনের বিভিন্ন দিকের মধ্যে অ্যাডজাস্টমেন্ট এই কাজটি এরা ভীষণ ভীষণ ভালোভাবে করতে পারে এর ফলে এই মানুষগুলি কিন্তু ধীরে ধীরে নিজেদেরকে একটা শ্রেষ্ঠত্বের জায়গায় নিয়ে যেতে পারে রাজনৈতিক ক্ষেত্রেও এই মানুষগুলির দক্ষতা থাকে এবং এরা বিচক্ষণ চিন্তাশীল জ্ঞানী ব্যবহারিক জ্ঞান সম্পন্ন এবং জীবনের বিভিন্ন অনুভূতি অনুভব অভিজ্ঞতা সমস্ত কিছুর মধ্যে একটা সমন্বয় সৃষ্টি করতে পারে কোন জাতকের ভ্রু যদি তুলনামূলকভাবে পাতলা খুব সরু হয় তার মধ্যে রোমের সংখ্যা খুব কম হয় সেই ক্ষেত্রে আত্মবিশ্বাসের অভাব নির্দেশ করে এই ধরনের জাতক বা জাতিকা শৈশবে ভীষণ ভোগে শারীরিক কষ্ট মানসিক যন্ত্রণা ইত্যাদি এদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যায় সরু বা পাতলা পাতলাভ্রুওয়ালা ব্যক্তিত্ব তারা শৈশবে আদর যত্ন ইত্যাদি থেকে কিছুটা বঞ্চিত হয়ে থাকেন এদের হাতের গরম যদি সুন্দর হয় চোয়াল যদি চতুষ্কর আকৃতি বিশিষ্ট হয় সেই ক্ষেত্রে তারা খেলাধুলার ক্ষেত্রে উন্নতি করতে পারে প্রচুর পরিশ্রম করবার ক্ষমতাও তাদের মধ্যে থাকে কিন্তু কনসিস্টেন্সির অভাব লেগে থাকা একটা কন্টিনিউয়াস ডেভেলপমেন্টের অভাব এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এই মানুষগুলি অর্থনৈতিক দিক থেকে কিছুটা হলেও দুর্বল হয়ে থাকেন এবং যতটা অর্থ উপার্জন করা এদের উদ্দেশ্য বা যতটা এরা ডিজার্ভ করেন যে পরিমাণ পরিশ্রম করেন সেই অনুযায়ী আউটপুট তারা কিন্তু পান না সেখানে একটা ঘাটতি সেখানে একটা ল্যাকিং সেটা দেখতে পাওয়া যায় যে সমস্ত জাতক বা জাতিকার ভ্রু থেকে আই লেভেল অনেকটাই নিচে তারাও কিন্তু সরল প্রকৃতির হয়ে থাকেন তবে তারা প্রচণ্ড জেদি হয়ে থাকেন এবং না বুঝে জেদ করবই এরকম একটা মেন্টালিটি তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এই ধরনের মানুষগুলি শিক্ষার ক্ষেত্রেও কিছুটা বাধা প্রাপ্ত হয়ে থাকেন এবং সাধারণত নিম্নমানের কাজকর্ম এদের ক্ষেত্রে করতে হয় যাদের দুটি ভ্রুর মধ্যে অনেকটাই গ্যাপ থাকে তারাও কিন্তু সহজ সরল এবং স্ট্রেট ফরওয়ার্ড হয়ে থাকেন তারা যে বুদ্ধিমান নন তা কিন্তু একেবারেই নয় তারা যথেষ্ট বুদ্ধিমান যথেষ্ট জ্ঞানী পড়াশুনো ভীষণ ভালো করেন কিন্তু তারা সরল পথে থাকতে পছন্দ করেন জীবনের কোনো রকম গতি তারা পছন্দ করেন না একদমই সোজা পথে হাঁটা এইটা তাদের সবসময় পছন্দ হয়ে থাকে কোনো দিকে না তাকিয়ে সরল পথে গমন এটাই তারা সবসময় করে থাকেন কোন কোনো জাতকের ক্ষেত্রে আমরা দেখতে পাই ভ্রুটা স্ট্রেট রয়েছে আবার কারোর ক্ষেত্রে ভ্রু কিন্তু একদম ধনুকের মতো বেঁকে গিয়েছে তো যাদের ভ্রু এই ধনুকের মতন বেঁকে গিয়ে থাকে বেশ অনেকটা রাউন্ড শেপের হয় তাদের ক্ষেত্রে কিন্তু আর্টিস্টিক টেন্ডেন্সি দেখতে পাওয়া যায় তারা জীবনের প্রত্যেকটি বিষয়কে খুব ছোট্ট ছোট্ট সুখ খুব ছোট্ট ছোট্ট আনন্দকে উপভোগ করে এবং জীবনের বিভিন্ন দিকে তাদের একটা অপ্রতিরোধ গতি দেখতে পাওয়া যায় এরা খেলাধুলার ক্ষেত্রে ভালো হয় বিভিন্ন কলা বিদ্যা সেগুলি আর্ট হতে পারে ডান্স হতে পারে মিউজিক হতে পারে সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এদের যথেষ্ট ভালো রকম নলেজ থাকে আবার যাদের ভ্রু একদম স্ট্রেট প্রকৃতির হয় তাদের মধ্যে মঙ্গলের প্রভাব দেখতে পাওয়া যায় তারা কিন্তু একটু স্ট্রেট ফরওয়ার্ড উগ্র প্রকৃতির রেগে যাওয়ার টেন্ডেন্সি থাকে এবং তাদেরকে ব্যস্ত করে তোলাও কিন্তু খুবই সহজ কিছু কিছু জাতকের ক্ষেত্রে ওপরের দিকে একটা ছোট্ট বিবর্ধিত অংশ দেখতে পাওয়া যায় একটা ছোট্ট অংশ বেরিয়ে থাকে এই ধরনের জাতকের জীবনে কিন্তু বারবার ঘটনা প্রবাহ পরিবর্তিত হয় এরা ভীষণ ক্রিয়েটিভ হয়ে থাকে জীবনের সুখ দুঃখ আনন্দ স্বচ্ছন্দ প্রত্যেকটি বিষয়ের মধ্যে একটা ব্যালেন্স করবার টেন্ডেন্সি এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এরা ক্রিয়েটিভ এরা পরিশ্রমী কিন্তু ভাগ্যের সহযোগিতা এরা সব সময় পায় না প্রচুর পরিশ্রম প্রচুর প্রচেষ্টা এই সমস্ত করবার পরে কিছুটা স্টেবিলিটি খুঁজে পাওয়া এইটা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় বাধা বিপত্তি সমস্যা অশান্তি অস্থিরতা যাই আসুক না কেন এরা কিন্তু কম বেশি সেগুলিকে ট্যাকল করতে পারে সিচুয়েশনকে নিয়ন্ত্রণে নিয়ে আসবার ক্ষমতা এইটা এদের মধ্যে দেখতে পাওয়া যায় এই বিষয়টি যেন এদের পেছন ছাড়তে চায় না কোনো না কোনো কারণে সমস্যা অস্থিরতা এদেরকে ফেস করতেই হয় যতই চেষ্টা করুক না কেন বাধা বিপত্তি সমস্যা প্রতিবন্ধকতা এগুলি যেন এদের সঙ্গেই লেগে থাকে এরা ভীষণ ভালো প্রেমিক হয়ে থাকে ভীষণ রোমান্টিক প্রকৃতির এই মানুষগুলি এদের মধ্যে বিপরীত লিঙ্গকে আকর্ষণ করবার ক্ষমতা অতিরিক্ত মাত্রায় দেখতে পাওয়া যায় সুতরাং বিভিন্ন ধরনের ভ্রূর আকৃতি সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম ভ্রু যদি সরল টাইপের হয় অর্থাৎ স্ট্রেট প্রকৃতির হয় সেই ক্ষেত্রে তাদের মধ্যে চাকরি করার প্রবণতা জন্মায় এবং তারা পুলিশ মিলিটারি আর্মি বা প্রতিরক্ষা প্রতিরোধ দমকল এই ধরনের ডিসিপ্লিন ওরিয়েন্টেড চাকরিতে ভালো ফল করে থাকে আবার ভ্রু যদি একটু বাঁকা প্রকৃতির হয় তাদের মধ্যে ব্যবসা করবার টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যায় তাদের মধ্যে ক্রিয়েটিভিটি অনেকটাই বেশি হয় ভ্রুর মধ্যে যদি অনেক গ্যাপ থাকে তারা জেনি হয় ভ্রুর মধ্যে যদি গ্যাপ একদম কমে যায় তাহলেও তারা জেদি হয় দুটোর ক্ষেত্রে একটা ছোট্ট পার্থক্য রয়েছে যাদের ভ্রুতে গ্যাপ রয়েছে অনেক বেশি তারা তাদের জেদ প্রকাশ করে কিন্তু যাদের ভ্রুর মধ্যে কোনো গ্যাপ নেই তারা তাদের জেদকে গোপন রেখে দেয় এবং যেটা নিজে ঠিক করে এক্স্যাক্টলি তারা সেই গাছটাই করে থাকে আবার যাদের ভ্রুতে কাটা দাগ দেখতে পাওয়া যায় কিংবা কোনো গ্যাপ দেখতে পাওয়া যায় তারা কিন্তু খুব অল্প কারণেই অস্থির হয়ে ওঠে তারা স্ট্রেস প্রেশার এগুলো ভীষণভাবে অ্যাভয়েড করে চলতে চায় এই সমস্ত মানুষগুলির ক্ষেত্রে কিছু একটা অস্থিরতা কাজ করতে দেখতে পাওয়া যায় মানসিক দিক থেকেও এরা বেশ দুশ্চিন্তাগ্রস্ত প্রকৃতির হয়ে থাকে কখনো কখনো এই মানুষগুলি অর্থনৈতিক স্থিতাবস্থার অভাব ফেস করে বেশ ভালো চলছিল হঠাৎ করেই চাকরিটা চলে গেল এরকম একটা সিচুয়েশন এই মানুষগুলির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় সুন্দর পরিবার চলছিল হঠাৎ করেই কোনো একটা ঘটনা তার ফলে কিন্তু সিস্টেমটা বিধ্বস্ত হলো। সুন্দর চলছিল সব কিছু হঠাৎ করেই পরিবারে একটা ঘটনা ঘটলো এবং তার ফলে সমস্ত কিছু বিধ্বস্ত হয়ে গেল এরকম ঘটনা কিন্তু এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় সুতরাং ভ্রুর আকৃতি আকার গঠন ঘনত্ব এগুলি আমাদের ভাগ্যের সঙ্গে ওতপ্রতপভাবে জড়িত তাহলে আপনিও নিজের ভ্রুর সঙ্গে মিলিয়ে দেখুন কতটা ম্যাচ করলো কতটা আপনার জীবনের সঙ্গে কানেক্ট করতে পারলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানান তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা করছি একটি আশ্রম এবং এর এর জন্য জন্য প্রয়োজন প্রয়োজন জমি পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যত্ত সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তবে আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন মৈত্রী দাস ডেট অফ বার্থ সতেরো দুই উনিশশো সাতানব্বই প্লেস অফ বার্থ রানাঘাট টাইম অফ বার্থ সকাল সাতটা এই বছর কি বিয়ে হওয়ার সম্ভাবনা আছে যদি না থাকে কবে হবে সেটা অবশ্যই জানাবেন এই বছর মৈত্রে অবশ্যই তোমার বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে অক্টোবরের দশ তারিখের পরে বিবাহ যোগ প্রকট হয়ে উঠবে তবে এই যোগ কন্টিনিউ করবে দু সালের মার্চ মাস পর্যন্ত তাই অবশ্যই তোমার বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে নিশ্চিন্তে নির্ভাবনায় থাকা যায় বিবাহিত জীবন তোমার জন্য যথেষ্টই ভালো হতে চলেছে সুতরাং দুশ্চিন্তা না করে নিজেকে ভালো রাখার প্রচেষ্টায় নিমগ্ন থাকা উচিত তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলগুলিকে ফিরে আসব পরবর্তী আলোচনায় মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর জয় মা আদি শক্তি নমস্কার